আজকে বানাবো দেখুন বন্ধুরা মানকচু। এই মানকচু বাটা আমি দেখাবো। তার জন্য মানকচুটার এই সাইড দিয়ে খুব ভালো করে আমি কেটে নেবো। তা কেটে নিয়ে দেখাচ্ছি। মানকচুটা এভাবে কেটে নিয়েছি, ছোটো ছোটো করে কেটেছি। আমি এটা মিক্সিতে পেস্ট করবো বলে এভাবে কেটেছি। আপনারা বড় বড় করে কেটে এটাকে গ্রেটারে গ্রেট করেও শিলবাটায় বাটতে পারেন। তা এভাবে কেটে খুব ভালো করে চার পাঁচবার জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবার এখানে জল দিয়ে দেবো। জল দিয়ে এটা কুড়ি মিনিট এভাবে ভিজিয়ে রাখবো। কুড়ি মিনিট মানকচুটা আমি কেটে দেখুন জলে ভিজিয়ে রেখেছিলাম। এবার এটা প্রথমে মিক্সিতে নিয়ে নেব, নিয়ে একটা পেস্ট করে নেব। এখানে কোনো জল দেবো না, এরকম শুকনো অবস্থাতেই পেস্টটা করতে হবে। দেখুন পেস্ট করে নিয়েছি। এবার এটাকে একটা বাটির মধ্যে এরকম করে ঝাঁচড়ে রেখে দিয়েছি। দিয়ে এবার সমস্ত কচুটাকে মধ্যে দিয়ে দেবো। দিয়েছি। এবার এভাবে খুব ভালো করে যেরকম করে ছানার জল ঝরানো হয় ঠিক সেভাবে এরকম করে মানকচুর যে দুধটা আছে সব টিপে টিপে বার করে নিতে হবে। এটা বার করে নিলে তাহলে আর গলা কুটকুট করবে না। কতটা দুধ বেরিয়েছে দেখুন মানকচু থেকে। তা এটা ফেলে দিলে পরে তাহলে আর গলা ধরবে না। তা এবার এটা দেখুন কতটা সুন্দর হয়েছে, ঠিক ছানার ছানা যেরকম করলে হয় ঠিক সেরকমই দেখুন। এবার একটা মিক্সির মধ্যে এখানে নারকোল নারকোল কুচি নেব আর এখানে ছ সাতটা কাঁচা লঙ্কা নেব। দিয়ে এখানে দেব কালো সর্ষে দেবো দু চামচ। দিয়ে এটা প্রথমে একটু শুকনো মিক্সড করে নেব। এটা প্রথমে শুকনো পেস্ট করে নিয়েছি। তা এখানে কোনো জল দিলে হবে না, এইভাবে পেস্টটা করে নিয়েছি। এবার এখানে একটু লবণ দিয়ে দেবো পরিমাণ মতো, পরে আমি আর লবণটা অ্যাড করবো না, তা এখানেই দিয়ে দেবো। আর যে কচুটা মানে ছেঁকে রেখেছিলাম এবার ওটা এখানে দিয়ে দেবো। বলতে ভুলে গেছিলাম, এখানে আমি একটু পাকা তেঁতুল দিয়ে দেবো। এই তেঁতুলটা দিয়ে একসঙ্গে পেস্ট করে নেব। পেস্ট করে নিয়েছি সবগুলো একসাথে। এবার এটা বাটির মধ্যে ঢেলে নেব। দেখুন এভাবে খুব ভালো করে পেস্ট করে নিচ্ছি। এটাকে আর এক রকম করে করা যায়, সেটা হচ্ছে কড়াইতে সর্ষে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে আর এটাকে ভেজে নিলেও হবে। আর এটা আমি কাঁচা করছি, কাঁচা খেতে বেশি টেস্ট লাগে। তা এবার এখানে সর্ষের তেল দিয়ে দেবো, দিয়ে আবারও খুব ভালো করে মাখিয়ে নেব। এটা গরম ভাতের সঙ্গে খেতে দুর্দান্ত লাগে। আর এভাবে করলে একদম কুটকুট করবে না। দেখুন এইভাবে করে নিলাম। এবার এখানে উপর দিয়ে আরেকটু সর্ষের তেল দিয়ে দেবো, আর এখানে একটা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখুন কচু বাটাটা আমার একদম রেডি।